সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো মুরগির মাংস দিয়ে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডাল সাধারণত মাছের মাথা দিয়ে রান্না করা হয়। মুরগির মাংস দিয়ে এভাবে রান্না করলে বড়দের সাথে সাথে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। মাসকলাইয়ের ডাল রান্না করার জন্য এখানে আমি মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ। ডালটার উপরে কালো খোসাটা ফেলে তারপরে ভেজে রান্না করতে হয়। এই ডালটা অলরেডি ভাজা আছে। এবার আমি গ্রাইন্ডারে নিয়ে মাসকলাই ডালগুলোকে গুঁড়ো করে নিব। গ্রাইন্ডারে নিয়ে মাসকলাই ডালগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। একেবারে পাউডারের মতো গুঁড়া হবে না, সুজির মতো একটু দানা দানা থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ঠিক এরকম। মাসকলাইয়ের ডাল রান্না হতে অনেক সময় লাগে, সেজন্য আমি ডালগুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। একেবারে ফুটন্ত গরম পানি দেওয়ার দরকার নেই, তবে যথেষ্ট গরম পানি থাকবে। এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ডালটা রান্না করলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা ভিজতে ভিজতে আমি মুরগির মাংসটা রান্না করে নিব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব আস্ত গরম মশলা, তিনটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। এবার গরম মশলাগুলোকে আমি সামান্য একটু ভেজে নিব। গরম মশলা সামান্য একটু ভেজেই দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এক কেজি মুরগি অনুপাতে আমি মশলাটা ব্যবহার করব। যদি মুরগির পরিমাণ বাড়িয়ে দেন সেই অনুপাতে প্রতিটি উপকরণ বাড়িয়ে দিতে হবে। এবার আদা রসুনটাকে আমি কষিয়ে নিব। আমি দিয়ে দিব টমেটো। এখানে আমি বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটো একেবারেই অপশনাল, টমেটো ব্যবহার করলে ডালের কালারটা অনেক সুন্দর আসবে। হাতের নাগালে টমেটো না থাকলে বাদ দিতে পারেন। এবার খুব ভালো করে আদা রসুন পেঁয়াজ টমেটো কষিয়ে নিব। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এই পানিতেই আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব মুরগির মাংস। এখানে এক কেজি মুরগির মাংস আছে আর মুরগির মাংসের টুকরোগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি।
যেহেতু ডাল রান্না করব তাই মুরগির টুকরাগুলো একটু ছোট করেই কেটে নেওয়ার চেষ্টা করবেন। মুরগি খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এর মাঝে আমি একটু পরপর নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। মুরগির মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছিল, সেই পানিতে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও বলছি, এই পঁচিশ মিনিট একটু পরপর মাংসটাকে আমি নেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা যত ভালো করে কষাবেন ডালের টেস্ট ততই ভালো আসবে। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ভিজানো ডাল দিয়ে দিব। এখানে দেড় কাপ ডাল আছে। দেড় কাপ ডালের জন্য আমি দেড় লিটার পানি ইউজ করব। ডালটা কতটুকু ঘন বা পাতলা খাবেন তার উপর নির্ভর করে পানিটা কম বেশি করে নিতে পারবেন। তবে মাসকালাই ডাল বেশি পাতলা রান্না করলে খেতে ভালো লাগবে না। এবার আমি পানি দিয়ে দিব দেড় লিটার পরিমাণ। পানি দেওয়ার পরে ডালটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে রান্না করে নিতে হবে। ডালটা ফুটে ওঠার পরে চুলার আঁচটা মাঝারি রেখে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। আবারও বলছি, মাসকলাই ডাল রান্না হতে একটু সময় বেশি লাগবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব। ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পরে। চেক করে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা মাশাআল্লাহ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে বাগার দিব। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। এখন যে ঘনত্ব আছে এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। বাগারের জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ছয় সাতটা। বাগারে শুকনো মরিচ ব্যবহার করলে এর টেস্ট অনেক ভালো আসবে। শুকনো মরিচটা সামান্য একটু ভেজে নিব। এই ডাল বাগারে শুধু রসুন অথবা শুধু পেঁয়াজ অথবা শুধু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেওয়া যাবে। আজকে আমি শুধু পেঁয়াজ ব্যবহার করব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর মরিচটা ভেজে ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন সরাসরি ডালের মাঝে দিয়ে দিব। এই ডালে অবশ্যই বাগারটা দিবেন। বাগার দেওয়ার পরে ডালের টেস্টটা অনেক ভালো আসে। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি ঢেকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। মাছ দিয়ে এই ডাল রান্না করলে অবশ্যই ধনেপাতা ব্যবহার করবেন। মুরগি দিয়ে রান্না করলে ধনেপাতা একেবারে আপনার ইচ্ছে, ইচ্ছে হলে ব্যবহার করবেন, আর না হলে বাদ দিতে পারেন। আমি আজকে ধনেপাতা ব্যবহার করব না। ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পরে। মাশাআল্লাহ আমার মাসকালাই ডালটা একেবারে পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এখন যে ঘন আছে, ঠান্ডা হওয়ার পরে ঘনত্ব আরও অনেকখানি বেড়ে যাবে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার মুরগি দিয়ে মাসকালাইয়ের ডাল। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।